সংগঠন বিরোধী নানা কর্মকাণ্ডে জড়িত হয়ে বহিষ্কার হওয়া আরও ছয় নেতাকে পদে ফিরিয়েছে বিএনপি। গতকাল মঙ্গলবার দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, ইতোপূর্বে সংগঠন বিরোধী কর্মকাণ্ডের জন্য কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সাবেক সহ সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার মোহাম্মদ শফিউল আজম মৌসান রিপন, জেলা বিএনপির সাবেক সদস্য তাহমিনা হক পপি, সিলেট জেলার কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক অ্যাডভোকেট আবদুল্লাহ আল হেলাল, যশোর জেলার কেশবপুর পৌর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আফজাল হোসেন বাবু এবং মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান উপজেলা বিএনপি নেতা আফাজউদ্দিন ভূঁইয়াকে দলের প্রাথমিক সদস্য সহ সকল পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়েছিল। আবেদনের প্রেক্ষিতে দলীয় সিদ্ধান্ত মোতাবেক তাদের বহিষ্কারাদেশ প্রত্যাহার করা হয়েছে। এছাড়া গত তেরো আগস্ট এবং দলের নীতি ও আদর্শ পরিপন্থী কার্যকলাপের জন্য কক্সবাজার জেলাধীন মহেশখালী পৌর বিএনপির সাবেক আহ্বায়ক আকবর হোসেনের দলের প্রাথমিক সদস্য সহ সকল পর্যায়ের পদ স্থগিত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। আবেদনের প্রেক্ষিতে দলীয় সিদ্ধান্ত মোতাবেক গতকাল তারও পদের স্থগিতের আদেশ প্রত্যাহার করা হয়েছে। দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে বিভিন্ন সময় সারা দেশে বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীকে দল থেকে বহিষ্কার করা হয়েছিল। বহিষ্কৃত নেতাকর্মীদের আবেদনের প্রেক্ষিতে সম্প্রতি তাদের বহিষ্কারাদেশ প্রত্যাহার করে দলীয় প্রাথমিক সদস্য পদ ফিরিয়ে দেওয়া হচ্ছে। এরই ধারাবাহিকতায় গতকাল দলের মোট একাত্তর নেতার বহিষ্কারাদেশ প্রত্যাহার করা হয়।